চসারের এজের ব্রিফ কোশ্চেনগুলোতে আমরা প্রথমে দেখব Where was Chaucer buried? চসারকে কোথায় কবর দেওয়া হয়েছিল? তো জেফ্রি চসারকে কবর দেওয়া হয়েছিল একটা কবরস্থানের নাম আছে পোয়েটস কর্নার। পোয়েটস কর্নার নামের একটা কবরস্থানের নাম আছে, এই কবরস্থানে তাকে কবর দেওয়া হয়। এটা হচ্ছে ওয়েস্ট মিনিস্টার অ্যাবেতে। ওয়েস্টমিনিস্টার অ্যাবে একটা জায়গার নাম, সেটা লন্ডন শহরের মধ্যে, ইংল্যান্ডে। চসার কে? তো আমরা এরপর দেখব who is Chaucer. তো চসার হচ্ছে geoffrey chaucer জন্মগ্রহণ করেন 1340 সালে এবং উনি মৃত্যুবরণ করেন 1400 সালে। তার মানে মধ্যযুগের শেষের দিকে চসারের সময়। Is called the father of English poetry. ওনাকে ইংরেজি কবিতার জনক বলা হয়, ফাদার অফ ইংলিশ পোয়েট্রি, ইংরেজি কবিতার জনক বলা হয়। He is the first great English poet. তিনি প্রথম বড় ইংরেজ কবি। The Canterbury Tales is his original work. তার মৌলিক কাজ আছে কয়েকটা। মৌলিক কাজ বলতে অনুবাদকে বলা হয় অনুবাদ, আর কারো কাছ থেকে ধার করে নিয়ে আসলে সেটাকে মৌলিক কাজ বলে না। মৌলিক কাজ বলে সেটাকে যেটা কেউ নিজে পুরোপুরি তার নিজের লেখা, তাকে বলা হয় অরিজিনাল ওয়ার্ক। এবং ক্যান্টারবারি টেলস এটা ছিল চসারের একটা মৌলিক কাজ। And it is English through and through. আর এখানকার যে ব্যাপারটা সেটা হচ্ছে যে এর আগে যারা লিখেছে তাদের লেখাগুলোতে ইংরেজি ছিল কম, অন্য ভাষার মিশ্রণ ছিল, ল্যাটিন, ফ্রেঞ্চ, অন্যান্য ভাষা ছিল। এবং এই লেখাগুলোতে যে চরিত্রগুলো ছিল সে চরিত্রগুলোর মধ্যেও তোমার যেটা ছিল সেটা হচ্ছে যে বিদেশি চরিত্রগুলো থাকতো, কিন্তু এই ক্যান্টারবারি টেলসটা পুরোপুরি English. He is the first national poet, national English poet. তিনি প্রথম একজন ইংরেজ কবি, জাতীয় মানে যৌক্তিক কবি, যিনি যুক্তি বুঝেছেন, যুক্তিটাকে অনুভব করেছেন। আর এর আগে যারা ছিল তারা যুক্তির চাইতে আবেগ, ভালোবাসা, কল্পনা এগুলোকে বেশি প্রাধান্য দিয়েছে। চসারকে কেন বলা হয়, why is Chaucer called the father of English poet?
তো আমরা এর আগে দেখেছি যে চসারকে ইংলিশ পোয়েটের ফাদার বলা হয়, কিন্তু কেন বলা হয়? চসারকে ইংরেজি কবির ফাদার বলা হয় কারণ তিনি প্রথম ইংরেজ কবি, তিনি এমন একটা স্টাইলে লিখেছিলেন, ভাষার এমন একটা স্টাইল লিখেছিলেন যে স্টাইলটা সহজেই আজকেও বোঝা যায়। তার মানে আগে যে লেখকরা লিখতেন তাদের লেখাগুলো, ভাষাগুলো এতটাই কঠিন ছিল, এতটাই মিক্সড ছিল, জটিল ছিল এবং মিশ্রিত ছিল যে সেগুলো বোঝা যেত না। কিন্তু পরবর্তীতে এই ভদ্রলোক চসার যখন কবিতা লিখলেন, সেই কবিতাগুলোতে উনি কি লিখেছেন আমরা যখন এখন পড়তে শুরু করি তখন আমরা সেটা বুঝতে পারি। He is undoubtedly the founder of English literature and language. তাকে নিঃসন্দেহে বলা যায় একজন উনি হচ্ছেন প্রতিষ্ঠাতা কিসের? ইংরেজি ভাষা এবং সাহিত্যের প্রতিষ্ঠাতা। এরপর দেখো, name some contemporary poets of Chaucer. চসারের সময়কার কয়েকজন সমসাময়িক কবিদের নাম বল। চসারের সময়কার কয়েকজন সমসাময়িক কবিদের নাম বল। তো এখানকার সমসাময়িক কবিরা ছিলেন হচ্ছে উইলিয়াম ল্যাংল্যান্ড। তোমরা গত ক্লাসে পড়েছো যে উইলিয়াম ল্যাংল্যান্ড হচ্ছে তোমার পিয়ার্স প্লাউম্যান লিখেছে, পিয়ার্স প্লাউম্যান। আর জন গাওয়ার একজন লেখক আছে, জন গাওয়ার কনফেসো অ্যামান্টিস লিখেছে। এই দুজন ওনার সমসাময়িক কবি ছিলেন। What is 100 Years War? তো এটা আমরা শর্ট কোশ্চেন দেখেছি অলরেডি যে 100 ইয়ার্স ওয়ার কাকে বলে। তো আমরা এখন দেখছি the name the 100 Years War has been used by historians since the beginning of the 19th century to describe the long conflict that affected the kings and kingdoms of France and England against each other from 1337 to 1453. 1337 সালে যখন এডওয়ার্ড the third বলল যে আমি ফ্রান্সের উত্তরাধিকারী, ফ্রান্সের সিংহাসনের উত্তরাধিকারী, তখন ইংল্যান্ড এবং ফ্রান্সের জাতি রাষ্ট্রগুলোর মধ্যে, ছোট ছোট জাতিগুলোর মধ্যে বিভিন্ন দ্বন্দ্ব ছড়িয়ে পড়ে এবং এই দ্বন্দ্বটা 116 বছর চলে। এই লম্বা সময়ের দ্বন্দ্বটাকে বলা হয়ে থাকে 100 বছরের যুদ্ধ। How many pilgrims were going to Canterbury Church? কতগুলো পিলগ্রিম, পিলগ্রিম মানে তীর্থযাত্রী, হজ যাত্রী আমরা বলি, যারা হজে যায় তারা হজ যাত্রী, তীর্থে যারা যায় তারা তীর্থযাত্রী। এই তীর্থযাত্রী কতগুলো ছিল? তীর্থযাত্রী ছিলেন 31 জন, 31, 31 জন তীর্থযাত্রী ছিলেন। তার মধ্যে চসার ছিলেন একজন। তারা যাচ্ছিল, তাদের তীর্থে যাচ্ছিল এবং তাদের তীর্থের নাম হচ্ছে ক্যান্টারবারি ক্যাথেড্রাল। ক্যান্টারবারি একটা জায়গার নাম, ক্যাথেড্রাল অর্থ হচ্ছে গির্জা। ক্যান্টারবারি গির্জাতে যাচ্ছিল। What is the name of the inn where the pilgrims took rest? পিলগ্রিমরা মানে তোমার পিলগ্রিম বলতে বোঝাচ্ছে তোমার তীর্থযাত্রীরা কোথায় বিশ্রাম নিচ্ছিল? The pilgrims took rest in the Tabard Inn. একটা ইন ছিল, ইন মানে সরাইখানা, সেই ইনটাকে বলা হতো ট্যাবার্ড ইন। ট্যাবার্ড ইনে সে এই পিলগ্রিমরা তারা বিশ্রাম নিতে নিয়েছিল। How many tales, কতগুলো গল্প, how many tales each pilgrim had to tell? প্রত্যেক পিলগ্রিমকে কতগুলো গল্প বলতে হতো? প্রত্যেক পিলগ্রিমকে গল্প বলতে হতো দুটো, চারটা করে। Tell four stories, four stories. এই ফোর স্টোরিজ কিভাবে বলবে তার ব্যাখ্যা হচ্ছে এরকম, যাওয়ার সময় ক্যান্টারবারিতে যাওয়ার পথে তারা দুইবার বলবে, দুটো গল্প বলবে, এবং আসার সময় দুটো গল্প। এই হচ্ছে তাদের চারটা গল্প হবে। প্রত্যেকটা পিলগ্রিম, ক্যান্টারবারি টেলস এর প্রত্যেকজন পিলগ্রিম তারা কি করবে, চারটা করে গল্প বলার কথা ছিল। Who is called the earliest of the great modern? Great moderns, আধুনিকদের মধ্যে, মহান আধুনিকদের মধ্যে কাকে বলা হয় সবচেয়ে প্রথম? তো অ্যাকচুয়ালি এই সুনামটা, এই সম্মানটা চসারের। চসারকে বলা হয় earliest of the great modern. Who were Troilus and Cressida? Troilus এবং ক্রেসিডে কে ছিল? ট্রয়লাস এবং ক্রেসিডে ছিল দুজন প্রেমিক প্রেমিকা। ট্রয়লাস এবং ক্রেসিডা কবিতার তারা ছিল নায়ক এবং নায়িকা।
What is Troilus and Cressida? Troilus and Cressida is a poem by Chaucer. এটা হচ্ছে তোমার চসারের একটা কবিতা, যেখানে বলা হয়েছে Middle English tragic story of the lovers Troilus and Cressida. Troilus এবং ক্রিসিডা নামের দুজন ব্যক্তি ছিলেন, দুজন মানুষ ছিলেন, যারা একে অন্যকে প্রচন্ডভাবে ভালোবাসতেন এবং তারা ছিলেন মধ্যযুগে, ইংরেজি মধ্যযুগের এটা একটা গল্প। এই গল্পটাকে রিটেল করে হচ্ছে চসার। এজন্য আমরা বলছি Troilus and Cressida. What is Confessio Amantis? Confessio Amantis কি? কনফেসিও অ্যামান্টিস হচ্ছে last important work of John Gower. আমরা দেখেছি যে দুজন সমসাময়িক কবি ছিল চসারের, একজন ছিল জন গাওয়ার আর একজন ছিলেন উইলিয়াম ল্যাংল্যান্ড। তো এই দুজনের মধ্যে একজনের দেখেছি আমরা, উইলিয়াম ল্যাংল্যান্ড লিখেছিলেন পিয়ার্স প্লাউম্যান, আর জন গাওয়ারের লেখাটার নাম হচ্ছে Confessio Amantis. What is Piers Plowman? Piers Plowman বা পিয়ার্স the ploughman কি? তো আমরা একটু আগেই বলেছিলাম উইলিয়াম ল্যাংল্যান্ডের নাম। এই যে উইলিয়াম ল্যাংল্যান্ডের একটি রূপক, বিবৃতিমূলক, বর্ণনামূলক গল্পের মতো কবিতাকে বলা হয় Piers Plowman. Who is Thomas Malory? Thomas Malory কি? স্যার, টমাস ম্যালোরি হচ্ছে, টমাস ম্যালোরি সম্পর্কে আমরা দেখেছি শর্ট কোশ্চেনে। তো উনি একজন লেখক ছিলেন, মর্টি ডি আর্থার লিখেছিলেন। ওনার লেখার নাম হচ্ছে মর্টি ডি আর্থার। আর মর্টি ডি আর্থার লিখে উনি বিখ্যাত হয়েছেন। আর মর্টি ডি আর্থারটা কেমন একটা লেখা এটা বলে দিচ্ছি, আর্থারিয়ান রোমান্স। আর্থারিয়ান রোমান্স গুলোকে সুস্পষ্ট গদ্যে এই টমাস ম্যালোরি লিখেছিলেন আর্থারিয়ান রোমান্স গুলো, এবং সেই বইটার নাম দিয়েছিলেন Morte d'Arthur. Who is William Langland? William ল্যাংল্যান্ডকে তার দুজন সমসাময়িক কবির নাম বলো, সরি, তার mention one of his poems, তার কবিতাগুলোর একটি নাম বলো। তো আমরা জানি যে উইলিয়াম ল্যাংল্যান্ড হচ্ছে চসারের একজন সমসাময়িক কবি, চসারের সময়কার একজন সমসাময়িক কবি। তার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো পিয়ার্স প্লাউম্যান। এটা হচ্ছে একজন অ্যালিগরিক্যাল লেখা।
Who is John Mandeville? John Mandeville কে? জন ম্যান্ডভিল কেন বিখ্যাত? কে এবং কেন বিখ্যাত? John Mandeville was a famous prose writer during the age of Chaucer. চসারের যুগে সে ছিল একজন বিখ্যাত প্রোজ রাইটার, মানে গদ্য লেখক। তখন উনি লিখতেন হচ্ছে গদ্য, চসারের যুগে। ওনার নাম ছিল ম্যানভিল। আর আমরা দেখলাম চসারকে দেখেছি, আমরা ল্যাংল্যান্ডকে দেখেছি, জন গাওয়ারকে দেখেছি, ওনারা কবিতা লিখতেন, ওনারা পদ্য লিখতেন না, সরি ওনারা গদ্য লিখতেন না, ওনারা কবিতা লিখতেন। এরপর দেখো, who is William Caxton? William Caxton কে ছিলেন এবং তিনি কেন বিখ্যাত ছিলেন? উইলিয়াম ক্যাক্সটন ছিলেন একজন প্রিন্টিং প্রেসের মালিক, প্রিন্টিং প্রেসের এস্টাবলিশার, ফাউন্ডার। উনি প্রথম ইংল্যান্ডে ওয়েস্টমিনিস্টার শহরে উনি প্রথম একটি ছাপাখানা স্থাপন করেন এবং সেই ছাপাখানার মাধ্যমে তিনি Chaucer, John Gower, William Langland সহ আরো বেশ কিছু লেখকের সাহিত্যিক রচনাগুলোকে উনি প্রকাশ করেন। টমাস ম্যালোরির লেখা উনি প্রকাশ করেন। এজন্য উইলিয়াম ক্যাক্সটন একজন সাহিত্যিক না হয়েও সাহিত্যের আকাশে একজন উজ্জ্বল নক্ষত্র হিসাবে তাকে বিবেচনা করা হয়। What is the masterpiece of Geoffrey Chaucer? Geoffrey চসারের masterpiece বলা হয় কোনটাকে? তো তোমরা জানো মাস্টারপিস বলা হয় সেই লেখাটাকে যে লেখাটাকে মনে করা হয় লেখকের সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সবচাইতে মূল্যবান লেখা, যেটাকে বলা হয় যে এই লেখাটা দ্বারাই লেখক বিখ্যাত হতে পারেন, সেটাকে বলা হয় মাস্টারপিস। তাহলে আমরা জানছি যে Canterbury Tales, the prologue to the Canterbury Tales, চসারের এই লেখাটা চসারের masterpiece. What is Black Death? Black Death কি? তো ব্ল্যাক ডেথ মানে হচ্ছে কালো মৃত্যু। তোমরা জানো যে করোনার মতো একটি ভয়ঙ্কর ভাইরাস এসেছিল ওই সময়, যে ভাইরাসটা এপিডেমিক হয়ে গিয়েছিল, প্যান্ডেমিক হয়ে গিয়েছিল, তার মহামারী হয়ে গেছিল। এই মহামারীটা ঘটেছিল এশিয়া এবং ইউরোপে।
ফোর্থ, এটা ঘটেছিল হচ্ছে তোমার 14th সেঞ্চুরিতে। এই 14th সেঞ্চুরিতে এই মহামারীতে লাখ লাখ মানুষ মারা যায় এবং মনে করা হয় যে যত জনসংখ্যা ছিল এশিয়া এবং ইউরোপের তার 4 ভাগের 1 ভাগ এই মহামারীর দ্বারা মৃত্যুবরণ করে। What is a morality play? Morality play বলতে কি বোঝায়? তো আমরা দেখব মোরালিটি প্লে হচ্ছে সেই ধরনের প্লে যেখানে তোমার মোরালিটি প্লে হচ্ছে এক ধরনের নাটক, যে নাটকে অ্যালিগরি দেখা। অ্যালিগরি মানে হচ্ছে রূপক। যেমন আমরা যদি কোরআন শরীফ থেকে কোনো গল্প নেই, কোরআন শরীফ থেকে কোনো গল্পের বিষয়বস্তু নিলাম, মুসা আলাইহিস সালামের গল্প, ঈসা আলাইহিস সালামের গল্প, আইয়ুব নবীর গল্প, এই যে এইরকম কোনো গল্প যদি আমরা নিয়ে থাকি, অথবা আমরা যদি মহাভারত থেকে কোনো গল্প নিয়ে থাকি, এই গল্পগুলো দ্বারা পরবর্তীতে আমরা যদি বাস্তব জগতের কোনো গল্পের জায়গায় এই চরিত্রগুলোকে বসিয়ে দিয়ে আমরা কোনো কিছু তৈরি করি, তাহলে সেটা হবে অ্যালিগরিক্যাল রাইটিং। আর অ্যালিগরি করা হয়েছে এখানে মোরাল কোয়ালিটিগুলো, যেমন সত্য, সত্য, সত্যবাদিতা, তারপরে তোমার সৎ মানুষই, ভালো মানুষই, তারপরে মানুষকে সাহায্য করা, সহানুভূতি, এই সমস্ত বিষয়গুলোকে বিভিন্ন ধরনের বিভিন্ন চরিত্র দ্বারা প্রকাশ করা হয়েছে। যেমন একটা চরিত্রের নামই সততা, আরেকটা চরিত্রের নামই হচ্ছে তোমার শুভ্রতা, আর একটা চরিত্রের নামই হচ্ছে কল্যাণ। এই যে এইভাবে তোমার বেশ কিছু চরিত্র দিয়ে একটা নাটক তৈরি করা হয়। এই নাটকটা করা হয় হচ্ছে মানুষ যাতে তাদের ভুল ত্রুটি শুধরে ভালো পথে আসতে পারে, এজন্য এটাকে বলা হয় তোমার morality tales. Each pilgrim had to tell. প্রত্যেক পিলগ্রিমকে কয়টা করে গল্প বলতে হতো? আমরা অলরেডি শিখেছি, জেনেছি যে এই ট্যাবার্ডের ইনের যে মালিক ছিল, ট্যাবার্ড ইনের মালিক, সেই সরাইখানার মালিক প্রস্তাব করেছিল যে প্রত্যেক পিলগ্রিমকে বলতে হবে চারটা, দুটো গল্প তারা যাওয়ার সময় বলবে আর দুটো গল্প তারা ফেরার সময়। Who wrote Piers the Plowman? আমরা আগেই শিখেছি যে পিয়ার্স প্লাউম্যান লিখেছে উইলিয়াম ল্যাংল্যান্ড। তো এটা মনে রাখবা যে উইলিয়াম ল্যাংল্যান্ড একটা গুরুত্বপূর্ণ নাম ওই সময়।
Why is the year 1066, 1066 এই বছরটা কেন গুরুত্বপূর্ণ in the study of English literature? ইংরেজি সাহিত্যের ইতিহাসে এটা কেন গুরুত্বপূর্ণ? এটা গুরুত্বপূর্ণ এই জন্য কারণ মধ্যযুগ যেটা আমরা পড়ছি, চসারের যে যুগটা শুরু হলো মধ্যযুগ, এই মধ্যযুগ শুরু হয় 1066 সালে এবং প্রাচীন যুগ শেষ হয় 1066 সালে। তাই বলা হয়ে থাকে এই বছরটা 1066, এই বছরটা খুব বেশি গুরুত্বপূর্ণ। What is miracle play? Miracle প্লেটা কি? অলৌকিক নাটক এটা কি? অলৌকিক নাটক হচ্ছে একটা মধ্যযুগীয় নাটক যেটা বিভিন্ন খণ্ডে বিভক্ত। From the life of a saint or martyr. Saint or martyr, saint মানে হচ্ছে তোমার পীর, আর মার্টার মানে শহীদ। কোন পীর এবং শহীদের, কোন পীর বা কোন শহীদের অলৌকিক জীবনযাপন, অলৌকিক বিষয়গুলো নিয়ে যে নাটকগুলো লেখা হতো, যে নাটকগুলো তৈরি হতো, এগুলো মধ্যযুগে বেশি তৈরি হতো, আর এগুলো খণ্ডে খণ্ডে তৈরি হতো। যেমন আমরা এখন পর্বের ধারাবাহিক নাটক দেখি, ওইগুলোরও খণ্ড ছিল। এই খণ্ড।